ইগনোর করার একটা নিয়ম আছে। মনে করেন আপনি যার প্রতি যত দুর্বল, সে আপনাকে যত বেশি ইগনোর করে, আপনি তাকে তত বেশি গুরুত্ব দেন। ফোন করেন, মেসেজ করেন, খোঁজ নেন, ব্যাকুল হয়ে তার তরফ থেকে, তার থেকে না একটা রেসপন্সের অপেক্ষা করে থাকেন। কিন্তু সেই মানুষটা ততদিনে বুঝেই ফেলে যে আমাকে ইগনোর করলেও আমি তার কাছে বারবার ফিরে যাব, আর কোথাও যাওয়ার জায়গা নাই আমার। আমি তাকেই ভালোবাসবো, তাকেই আবার আমার আপন করে আমার নিজের কাছে রেখে দেব। আর তাই সে নিজের ইচ্ছায় আপনাকে কোনো ধরনেরই রেসপন্স করবে না। তারা আসলে ভেবেই বসে যে আমি তাকে অবহেলা করি আর যাই করি না কেন, গা ছাড়া গা ছাড়া ভাব দেখাই, সে তো আমার থেকে দূরে চলে যাচ্ছে না বা আমাকে ছেড়ে চলে যাচ্ছে না। আমি তাকে আমার প্রয়োজনে ব্যবহার করলেও সে কোনো কিছুই না মনে করছে না। আমার যখন তার সাথে কথা বলতে ইচ্ছে হয়, তখনই আমি কথা বলবো। যখন আবার কথা বলতে ইচ্ছা হবে না, তখন আবার আমি দূরে ঠেলে দেব।